এই যে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ দিলে আমাদের গাছের টমেটো ধরছে। এই যে টমেটো পাকছে, আর মাশাআল্লাহ অনেক টমেটো আছে চারিদিকে। মোটামুটি খারাপ ধরে নাই, ভালোই ধরছে, ছোট ছোট রয়েছে আর কি এখনো। এই যে পাশে আছে, ওই ভিতরের দিকে আছে, ওই এদিকেও ফাঁকা ধরছে নিচে, এন্তনে দেখা যায় কম। তো এই যে ওই সামনে আছে, তো মাশাআল্লাহ দিলে এই দুইটা বেগুন আগে পাকছে, তারও আছে পাকবে ওই নিচে, এখানে দেখা যায় না। যাক সমস্যা নাই, তো মোটামুটি ভালোই ধরছে বেগুন মাশাআল্লাহ দিলে, আরো ধরবে, ফুল আছে। তো অনেক বেগুনে ধরতে, কিন্তু সমস্যা হয়েছে ওই যে ঠান্ডাটা গেছে না, এই ঠান্ডাটা একেবারে সব নষ্ট করে দিছে, নাইলে ভালো টমেটো ধরতে নেই। তাই যা হোক, কিসমত যা আছে আল্লাহ যা রাখছে তাই তো হবে, এর বেশি তো আর হবে না। তাই ভালোই লাগলো, নিজের হাতে লাগানি গাছের টমেটো ধরছে, টমেটো ফাঁকাও ধরছে, কিছু ফাঁকছে, আরো ফুলও আছে ধরবে আরো মাশাআল্লাহ দিলে, সব গাছে ফুল আছে, কিছু কিছু ধরবে। তাই আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তাই নিজের হাতে লাগাইলে গাছে যদি ফল ধরে অনেক ভালো লাগে। তাই দেখেন এই মাশাআল্লাহ দিলে এই আরও আছে, মোটামুটি খারাপ না, ভালোই ধরছে। তো এই পরবর্তীতে আবার দেখামু ইনশাআল্লাহ, তাই সেই পর্যন্ত দেখতে থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। এই যে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। বেশি লম্বা করব না ভিডিও, ছোট ভিডিও করব, কারণ রান্না বান্নাও কম। এই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে লাউ শাক,
নিজের গাছ, এই নিজের
কুটি কাটি সুন্দর করে রেডি করে নিয়ে আসছে।
বিডার আলু,
আর আলু কই, এই যে ওই জায়গায় আলু, ও নিজের ক্ষেতের আলু।
এই যে কয়টা আলু,
তাই আবার কি মাছ এটা, তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে লাউ শাক নাকি।
তেলাপিয়া মাছ কয় পিস। হ্যাঁ, লাউ শাক আলু টালু দিয়ে লাউ শাক আলু
তো এই আশা করি সবার কাছে ভালো লাগবে। তা আমরা কিন্তু এই মাটির চুলা বাইরে, এও ঘরের ভিতরে না বাইরে মানে বসাইছে, বাইরে চুলা বানাইছে। চুলার চারিদিকে কালকে লেপছিল, এই যে শুকায় নাই, এই জন্য এই কাগজ দিয়ে রাখছে যাতে পাড়া দেওয়া যায়।
বেশি করে মাটি দিছি আর কি, আগে তো বালু ছিল।
হম কারণ বালু মাটির সংখ্যাটা বেশি চারিদিকে, শুকাইলে শুকাইলে বালু হয়ে যায়, পানি দেওয়া লাগে বেশি। তাই আশা করি সবার কাছে ভালো লাগবে। দেখতে দেখেন আজকে আমাদের ছোট্ট একটা রেসিপি। মুরগা লালন পালন করলে একটা সমস্যা, না লালন পালন করলে আরেক সমস্যা।
হ্যাঁ, স্যার খালি কেবল যেখানে মানুষ বসে থাকে এখানেই আসে, দূরে যেতে পারে না।
লালন পালন করলে খাওয়া যায় না।
তাই যা হোক, সবার কাছে আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকেন সবাই। আজকে আমাদের ছোট্ট একটা রেসিপি।
বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম।
তেল দেওয়া হইতেছে, বিসমিল্লাহ করি। লাকড়ির চুলা জ্বালাইতে অনেক কষ্ট, কিন্তু জ্বললে আর সহজে নিবে না।
জ্বলতে আছে, সুন্দর জ্বলছে।
আমরা তরকারিও কম, মানুষও কম। মানুষ হিসেবে দুইজন, মরিয়ম কি খায় ছোট মানুষ, এই জন্য ফাঁকও কম, তরকারিও কম করে লইছে।
তারপরে কদিন তো একটু ছেলে আনলে, ছেলে তো গেছে কে
এই আইতে আইতে হয়তো আরো অনেক রোজার আগে
যাইয়ে থাকি দেখি লোক
কে জানে।
কেমন হয়, তারপরে করতে পারবো। দিতে আসি, মাছ দিয়ে দিতেছি।
হুম হুম মাছ দিয়ে গরম হয়েছে মনে হয় নাকি,
হ্যাঁ, বিসমিল্লাহ।
একেবারে বেশি গরম হয় না, হালকা গরম হয়েছে। অন্তর মেঘ বৃষ্টি নেই, বাইরে ফাঁক করলেই মজা,
হ্যাঁ,
খোলামেলা জায়গা।
ভালো হয় দোয়াটা আর কি ওই অন্যদিকে যায় না রুমের মধ্যে,
ওই বাতাসে ধরে দে চুলারে দমা।
কিন্তু দেখছেন কি সুন্দর জ্বলতে দেখা যায় চুলে জ্বলে,
হুম, ওই দেখা যায় দমা বাইরে যে, তাও দেখা যায়।
ধোঁয়া তো দেখাই যাবে। কালকে আবার এই জায়গাটা আবার লিখমু আর ওই চুলাটিও লিখমু।
কাজ কেউ লেপতে পারে, হে হেন শেষ করতে করতে তোমার রান্না হয়ে যাইবে, তারপরে এই পাশটা যদি লেপি দেয় শুকিয়ে যাইবে, আবার ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই হাঁড়ি নষ্ট করেছে আঁশ।
হ্যাঁ, আছে আজ তো বেশি হেলাইলাম, কয়টা রয়েছে ও কয়টা খাইয়ে এলাম লাগে আছে।
তাই মাছটা বাজি হইতে হইতে আবার অন্য কোনো কাম করি এই নাকি?
হ্যাঁ হ্যাঁ, করা করলাম।
এমনি তো ভিডিও ক্যামেরা ধরে রাখলে ভিডিওটা লম্বা হয়ে যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, অবশ্যই লম্বা। হ্যাঁ, গরম হয়ে গেছে।
এই যে বন্ধুরা আমাদের মাছ দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশমশা করি। একেবারে মশমশা না, মশমশা হইলে আবার তরকারি লাগে দিলে স্বাদ লাগবে না, মানে সুন্দর লাল লাল ভাজা হইছে নাকি?
হ্যাঁ,
এই যে মাছ উঠাই নিতে আছে। মাছ হয়েছে তিন চার টুকরো না পাঁচ টুকরো,
ওই সব লইয়ে পাঁচ টুকরা।
যথেষ্ট আমাদের।
এই
এখন
এখন পেঁয়াজ রসুন দিব।
এই মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সব কিছু মিলে রাখ।
সবকিছু মিলেই একসাথে,
হ্যাঁ, এখন গুললে দিই আর কি পরে। এটা হইলে পেঁয়াজটা ভাজা হইলে গুললে দিই, গোলাই দিলে এটা পড়ে না মশলাটা। আর মাছটা ওই পেস্ট খেয়ে দিই,
তাই একটু বাজা বাজা হইতে হইবে না। এই যে এই যে বন্ধুরা আমাদের পেঁয়াজ রসুন কষা নিয়ে গেছে। এখন
ভাজা ভাজা হয়ে গেছে।
এখন এই যে হলুদ মরিচ সব লবণ একসাথে করি একবারে সুন্দর করে দিয়ে দেয়।
হ্যাঁ, লবণ। কালকে বলে এই মোয়ারা ই খাইবে, পিকনিক খাইবে এইবারই,
কোন বাড়ি?
আমার বাড়ি খাইবে আর কি।
আমাকে বাড়ি কি পিকনিক
হ্যাঁ, পিকনিক করা খায় বাচ্চারা বাচ্চারা সবাই মিললে পিকনিক করবে। কয় কয় কি খাই কেটা জানি, কয় কয় আপনার বাড়ি খাম, কেটে খাইস রানবে রানবে পারবে না।
কি ফাঁকাইবে তো ইয়ানে রান তো এটাই তো চুলাইছে আর কি।
এই চুল রানবে আর ইট মিট দিয়ে রানবে না, এই চুলা রানতে আর সবাই দেখি পিকনিক এখন খাইলি বাইরের চুলা।
ও লাইনে খাইব আর কত
ওই এই হয়তো ডিম ডিম দিয়ে খাইতে পারে। হ্যাঁ, আবার কিরকম কয় সবজি দিয়ে খাইবে খালি। আর মরির মতো যোগ হইবে আনি হাতে, মরিমের তো দেওয়া লাগবে না, কই চাল টুল দিয়ে মন কিছু খাবি চাল ডাল।
তো হোলানের লাগে বুড়ো আছে না, খালি হোলাইনে
না বুড়ো না, হ্যাঁ ওই হে রাঁধে ওইটা দেয় ওইভাবে ওই বেরিয়ে দেয় সামনে কাজ করে
কেডা কষানি হয় না।
না।
এই যে আমাদের পেঁয়াজ রসুন মরিচ দেওয়ার পরে কষা নিয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে,
এখন কি দিবে?
আলু দেবো।
আলু। শাক দিবে না এখন?
না থাক,
কালারটা তো সেই সুন্দর।
আলুটি দেখতে খুব সুন্দর দেওয়া যায় আর খাইতেও মজা। বাজি করছিলাম সকালে রুটি দিয়ে খাইছি, অনেক স্বাদ লাগে।
হুম,
নতুন তো আলু। আমি বলছিলাম এই কোলেস্টোরের আলুটা লুয়ে মনে হয় হইব না,
নতুন আলু খাইতে মজা বেশি। না ভালোই হয়েছে, অল্প একটু জায়গার মধ্যে,
ভালোই আছে, অল্প একটু জায়গা তো আল্লাহর রহমতে ভালো হয়েছে। এখন আলাদা পুরো জায়গায় লাগাইছি, ওখানে কি আর সেটা আল্লাহ জানে।
বাকি জায়গা পরে লাগাইছি, দেখি কিরম হয়।
অনেক সাদাও লাগাইছি, আবার লালও লাগাইছি, এগুলোও লাগাইছি আর এক কত দিয়ে লাগাইছি সাদারে বেশি। আমার সকালে বেশিরভাগ ওই যে বগুড়ার আলুগুলার না, ওগুলান লাগাই, ওগুলান
যদি আল্লাহ বাঁচায় এবার আগে কিনি তুমি লাল আলু,
হ্যাঁ ওগুলা খাইতেও মজা লাগে।
যখন আবার সিজন আইবে আগে আগে লাগাবো।
আল্লাহ যদি হায়াতে বাঁচাই রায়, আর যদি মরে যাইতে তো সবকিছু এত
মরে গেলে তো সবই শেষ।
মানুষ তো হঠাৎ হঠাৎই মারা যায়, তাই না?
হ্যাঁ, সেই এগুলো কষাইতে থাকো না,
আমরা এই জায়গায় আইসি পর কত মানুষ মারা গেল না, ওই গেছে বলতো।
জল দিবে
হুম,
তারপরে।
তারপরে দেখতে খাই। এটা মোহর কথা না, বরিশালের রান্না
হুম,
বলো কাউকে।
ভালো কাইলে তারপরে ইয়ে দিবে, ওই পাতাগুলো দিবে নাকি। দেখেন দুইটা ঘুঘু পাখি আমরা ওই যেন আশেরে খাওয়া দাওয়া হয়েছে, আসমুরকারে খাইতে এসে দেখেন কত সুন্দর লাগে। এন দুইটা আসছে এখন, আরো আছে আইয়ে। আর ওই যে পাখি, ওই হিটির নাম কি না আরেকটি আছে যে আইয়ে, যে হালিক পাখি না কি জানি কয়, এ হেগুলো আইয়ে কয়েকটা, এখন নাই, আসে নাই। দেখেন কত সুন্দর লাগে। এই একটা, একটা গেছে কি আরেকটা কই, হ্যাঁ ওই এই সামনে, এই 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 আরেকটা, দেখেন কত সুন্দর। হ্যাঁ, কালারটা কত সুন্দর। এই অনেক দূর তুলে দেখাইলাম, এই অনেক সুন্দর। এই যে বন্ধুরা আমাদের তরকারি এখন মাছ দেওয়া হইতে আছে। কালারটা তো খুব সুন্দর হয়েছে।
সুন্দর তো হইব।
এখন কি উপর দিয়ে হাঁক দিবে?
হুম, এই শাকটি অনেক সুন্দর করে বাচ্চা ধুইয়া হম এখন পারিয়ে আনছে গাছের মধ্যে।
লাউ শাক একেবারে তাজা শাক। এই কইলাম না আমি ভাবছি হইবে হইব এই কোনা কাঞ্চির মধ্যে এরমটা করে দে।
কে মরিও ব্যথা পাও নাই করছো যে
হ্যাঁ অন কইবি নি, অন নিজে হচ্ছে না,
এই এই ডাটা ডাটাগুলো ছোট ছোট করে।
অন তো ডাকনা দিয়ে রাখ লাগবে না,
হ্যাঁ
লারা দেওয়া যাইবি
না লাড়া দেব না, বাস এরকম দিলি একেবারে টেনে যাইবেন নিচ।
তো ডাকনা দিলেও। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর তরকারিটা হইছে, কালারটাও খুব সুন্দর হইছে।
কালারটা কি ফাইন হয়েছে।
দেখেন আমাদের তরকারি রান্না শেষ হয়ে গেছে নাকি?
এটির একটা হ্যাঁ একটা পাতা দিয়েই ভাত খাওয়া যায়।
হ্যাঁ।
এক পিস মাছ হইলে আর দুই এক পিস আলু হইলে আর একটা পাতা হইলে ভাত খাওয়া যায়।
তাই বন্ধুরা সবাই অপেক্ষা করেন, আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ দুপুরে খানা খাইতে যাবো যদি আল্লাহ খাওয়ায়। তাই সবাই আমাদের সাথেই থাকেন, আমাদের রান্না শেষ। এই যে বন্ধুরা আমরা খানা খাইতে আইসা পড়ছি টেবিলে। এই যে দুপুরে খাবার জন্য যেই পাক করছিল না, ওই যে না লাউ পাতা আলু মাছ দিই এই যে তরকারি। এই যে আরেকজন খাইতে আছে, এখানে মরিয়মও আছে, মরিয়মের মুখ দেখা যায় না, চুল এই
মরে আমার মুখ দেখা যায় না চুলের যায় চুলের জন্য। হ্যাঁ
এই যে উনি হচ্ছে আমাদের টুকিটাকি একটু কাজ করে দেয়। তো আমরা এখন সবাই মিলে খানা খাইতে বসছি।
এই যে ভর্তাও আছে, কালিঞ্জিরা ভর্তা আর ওই
এই কই ভর্তা কো ভর্তা কই, এই এই হলো ভর্তা, মরিচ ভর্তা, কাইলে জিরা ভর্তা, আবার কালকের একটু তরকারি আছে যে মুরগা গোস্তের সামান্য একটু আছে, মিলে দিলে সবকিছু ইনশাল্লাহ আমাদের দুপুরে খাওয়া হয়ে যাইবে।
হুম কি খাব হ্যাঁ
তো আমি এখানে বসবো এখন, তাই
তরকারি আপনার দিই।
হয় দেওয়া লাগবে না, আমি আমি নিতে পারবো, হয় দাও।
মরিয়মের একটা মাছ দিয়ে লই এক টুকরা। না।
তাই যা হোক আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।